গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। তো এতগুলো দিন ব্লগ দিতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, বিশ্বাস করো, মানে কি ব্যস্ত ছিলাম সেটা তোমাদের আগের দিনই বললাম যে কি ব্যস্ত থাকবো সেটা হয়তো আমি নিজেও বুঝতে পারছি না, প্রচণ্ড। তার মধ্যে শরীর খারাপ কি হয়েছে জানি না, ভেতরে জ্বর আসছে কিনা এটা দেখছি কাল থেকে হয়েছে, প্রচণ্ড ব্যথা। তো এবার তোমাদেরকে দেখাবো কি একটু একটু করে ক্লিপ আমি তুলে রেখেছি, তো সেইগুলোই দেখাবো যে এতদিন ধরে কি কি যজ্ঞ চলছে। মানে এই যজ্ঞগুলো চালাতে মানে কমপ্লিট করতে প্রচুর কষ্ট হয়েছে, মানে প্রচুর কাঠখড় পোড়াতে হয়েছে। তো সেই সব নিয়েই ব্যস্ত ছিলাম, ওই জন্য ব্লগ দিতে পারিনি। আবার ব্লগ শুরু করলাম, তো এবার থেকে ব্লগ দেবো। হ্যাঁ মা, হ্যাঁ মা,
ফোনটা কি করে হয়ে গেছে?
আমি যাচ্ছি, দিয়ান দেখে দেবে, যাও দিয়ান দেখে দিচ্ছে, যা। তো মা আবার এখন একটু বেরোবে, দিদাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। দিদার দাঁত নেই, বহুদিন আগেই তুলে দিয়েছে সব দাঁত, ইনফেকশন হয়েছিল বলে। তো এবার দাঁতের একটা জায়গায় কিছু একটা বেরিয়েছে, কি বেরিয়েছে আমরা বুঝতে পারছি না, তবে দেখতে পাচ্ছি কিছু একটা বেরিয়েছে মাড়িতে। তো সেইটাই আমি বললাম না ডাক্তারকে দেখিয়ে নাও, ফেলে রাখার দরকার নেই। তো ওই জন্য মা নিয়ে যাচ্ছে দেখাতে, দেখিয়ে নিয়ে চলে আসুক। তোমরাও সঙ্গে থাকো। সকালে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এবার কাজ মায়েরও আধা রান্না হয়ে গেছে আর একটু রান্নাই বাকি আছে, সেটা কমপ্লিট করব। আর মেয়ে থাকবো, মা আর দিদা যাচ্ছে ডাক্তারের কাছে, এক্ষুনি চলে আসবে এই কাছে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
তোমাদের যেমনটা বললাম যে আমি কিছু ক্লিপ নিয়ে রেখেছি, কাজ কি কাজ ছিল না ছিল, তো সেটাই দেখাতে চলে এসেছি। এ দেখো এখানে যে ব্যালকনিটা ছিল, এই ছোট্ট জায়গাটা ঘিরে একটা ছোট্ট ঠাকুর ঘর করব, এই জন্যই কাঁচ এখানে শাটার সিস্টেম যে কাঁচগুলো হয় স্লাইডিং সিস্টেম, তো সেটাই করে দেবো, তাহলে জানলাও খোলা যাবে। তো সেই কাজটাই দাদারা করে দিয়ে চলে গেছেন, তো তখন করছিলেন। এই দেখো করার পরে এই অবস্থা হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। এবার একটা দরজা করে নিলেই হয়ে যাবে মোটামুটি একটা ছোট্ট সুন্দর ঠাকুর ঘর। একা বসে পুজো করার জন্য যথেষ্টই জায়গা আছে, এর বড় অ্যারেঞ্জ হয়তো আমি আর করতে পারবো না, তাই এইটাই করে দিলাম। এরপরে চলো তোমাদের দেখাই যে বাইরে যে বললাম প্রাচীরের কাজ চলছে, সেটাই দেখাতে এলাম। এই দেখো মোটামুটি চলছে, আরও খানিকক্ষণ সময় লাগবে। তো এই দেখো দাদারা কাজ করছেন, সকালে অনেক সকালে এসে যান, দিয়ে কাজ শুরু করেন, সে বিকেল পর্যন্ত কাজ করেন। তো আজকে হলেই হয়তো হয়ে যাবে। তো এখানে একটা গেট থাকবে, ওই যে ফাঁকা দেখলে ওখানে একটা গেট থাকবে, আর এই সাইডে একটা গেট থাকবে। আমি তোমাদের কাজটা পুরো হয়ে যাক তারপরে দেখাবো। আবার ওই কাঁচের কাজ হওয়ার পরেই এই দরজার দাদা চলে এসছেন দরজা লাগাতে, দরজা লেগে গেছে। এবার চলে এসছি প্রাচীরের কাজও টোটাল কমপ্লিট। এবার তোমাদেরকে দেখানোর জন্য এসছি। এই দেখো এখানে একটা সরু গলি মতো দেখতে পাচ্ছ, এখানে একটা গেট বসবে, আর এখানটা ইয়ে হয়ে গেছে। আর এখানে একটা বড় গেট বসবে, কর্নার করে বসবে, যাতে এই রাস্তাটা আমরা ব্যবহার করতে পারি, এই জন্য। তো এখানে একটা গেট, আর এই দিকে দেখবে, চলো দেখাচ্ছি তোমাদের, এদিকে আরেকটা গেট। ওই গেটটা ছোট আর এই গেটটা একটু বড় করেই রাখা হয়েছে ভবিষ্যতের কথা চিন্তা করে। তো দেখো প্রাচীর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। অনেকটা চিন্তায় ছিলাম যে কিভাবে কি কমপ্লিট করব না করব, যাই হোক কমপ্লিট করে ফেলেছি। একটা বড় চাপ সারা জীবনের জন্য নেমে গেল। এই যে এটা একটা ছোট গেট, এটা সবসময় ব্যবহার করব, ওটাও যথা মানে যখন দরকার হবে করব, কিন্তু ওটা একটু বড় রেখেছি। এ দেখো টোটাল কমপ্লিট। এই কাজগুলোই করার জন্য এতদিন মানে ভিডিও করব যে আমি ক্যামেরাটা ধরার সময় পেতাম না, কাজের ফাঁকে কোনো রকম এই ভিডিওগুলো তোমাদের দেখাবো বলে আমি করে রেখেছি।
রান্না হয়ে গেছে, এর মধ্যে তোমার আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি হয়ে গেছে, তারপরে এখানে শাক ভাজা হয়ে গেছে, এখানে মাছ ভাজা চলছে, কিছু হয়ে গেছে কিছু হচ্ছে, এখানে ভাত বসে গেছে, আর এখানে আলু ফুলকপি সেদ্ধ করে রাখা আছে, এইটা দিয়ে আজকে মাছের ঝোলটা হবে। তো চলো ফটফট করে রান্নাটা আগে করে নিই।
এবার সোজা রান্নাঘরে চলে এসেছি। তোমাদের দেখালাম যে মা কত দূর করে গেছে, এবার আমাকে কি করতে হবে। ওই জন্য এক ব্যাচ মাছ মা বসিয়ে দিয়ে গেছিলো, সেগুলো তুলে আর এক ব্যাচ ভাজার জন্য মাছ আমি দিয়ে দিয়েছি। ওদিকে ভাতও ফুটবে ফুটবে হচ্ছে। তো মাছের ঝোলটা করব, মেয়ের মাছের ঝোলটা করব, তাহলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। মা ওই যে বললাম তোমাদের আগেই বলেছি দিদাকে নিয়ে গেছে, নাহলে মাই রান্নাটা করতো, আমি করতাম না, আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো কিন্তু মাকে তো যেতেই হবে, মাকে ছাড়তেই হবে। ওই জন্য আমি বললাম তাহলে তুমি চলে যাও, আর আরেক মা কাপড় কাচছে, তো সেজন্য আমি রান্নাটা করে দেবো। সব কাটা বাটা থাকলে কতক্ষণ আর লাগে রান্না করতে, বেশিক্ষণ লাগে না। তাই আমি বললাম আমি দাঁড়িয়ে করে দেবো, চিন্তার কিছু নেই। মা তাও বলছিল করে দিয়ে যায়, আমি বললাম না দেরি হয়ে যাবে, ফিরতেও আবার দেরি হবে, তার থেকে তোমরা যাও আমি করে নেব। তো চলো কথা বলতে বলতে মাছের ঝোলটা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোলটা ফট করে বসিয়ে দিই। সমস্ত রেডি আছে, পেঁয়াজ কাটা, আদা রসুন বাটা সমস্ত রেডি আছে, ওই জন্য আর বেশি সময় লাগবে না। তো করে নিই, করে নিয়ে আবার মেয়েকে স্নান করানো বাকি আছে।
দেখি কি করা যায়, স্নানটা মা করায় না আমি করাই, যদি আমি করাই তাহলে করিয়ে দেবো, বা মা যদি স্নানের আগে করাই তো করিয়ে নেবে, কোনো সমস্যা নেই। আমরা যে যখন যেমন সময় পাই তেমনি করে নিয়ে। দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এদিকে পেঁয়াজ টমেটো দিয়ে মাছের ঝোলটা আমি বসিয়েও দিলাম, তো এক্ষুনি হয়ে যাবে খুব। আর আলু ফুলকপি সেদ্ধ করা আছে, তোমাদের দেখালামই, তো চলো করে নিই।
যেটা বলছিলাম, দিদার এবার দাঁতের ওখানে কি হয়েছে সেটা নিয়ে একটু ভাবাচ্ছে, সেটা একটু নিয়ে টেনশনেই আছি আমি, মা সবাই আছে যে ওটা কি বেরোচ্ছে, কি হয়েছে। তো যাই হোক, দিদা বলছিল দেখাবে না, বললাম না দেখিয়ে এসো, মনের শান্তি। তো মা ওই রান্নাগুলো করে গেছে, আমি মাছের ঝোলটা বসিয়েছি, আর বেটু মাছের ঝোলটা করব আর ভাতটা, ব্যাস। তাহলে আজকে রান্না কমপ্লিট হবে। মোটামুটি প্রচণ্ড চাপে গেছে বললামই দিনটা, এখন একটুখানি আছে, আর শরীরটাও আমার ঠিক ভালো নেই, এত চাপ গেছে শরীরটা ভালো নেই। দুটো দিন রেস্ট নিই, আবার সোমবার থেকে কাজ শুরু হবে। অনেক কাজ এখনো পেন্ডিং আছে, সমস্ত কাজগুলোই করতে হবে। এই যে আমার গুচুলি পোকা খেলছে, মামা দেখে দেখা দিয়ে যাও এদিকে একবার মামা। ও আছে মোটামুটি তিনজনই এখন বাইরে, আমি আর মা আছি, শাশুড়ি মা। তো ওকে রাখাটা একটু মুশকিল হবে, সবাই চলে গেছে, ওকে একটু দেখতে হচ্ছে। তো চলো রান্নাটাকে কমপ্লিট করে নিই, তারপরে আসছি।
দেখাও।
আর একটু নারকেল খেয়ে নি, আর খাবো না, না মামা?
হ্যাঁ দেখো।
হ্যাঁ, ঘর ঝাড়ু মোছার পরে কি অবস্থা দেখো।
বলো বলো কি খাচ্ছ বলো।
কি খাচ্ছ এটা? ও আবার চোপাটা পেছনে ছাড়িয়ে দাও বাবা,
এটা তোমাদের চলে চালিয়ে দেয়নি।
ও বাবা, আবার ছাড়িয়ে দিন।
দিন।
মাছের ঝোল কমপ্লিট, বেটু মাছের ঝোলটা বসেছে, ভাতও হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। মোটামুটি বেটুরটা হলে আজকের মতো রান্না কমপ্লিট। রান্নাঘরটা গোছাবো, তারপরে বেরোবো। রান্না কমপ্লিট। আর দেখলে প্রাচীরটা দিলাম, মানে এত কুকুরের উপদ্রব হচ্ছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। পটি গুছিয়ে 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 মানে জীবনটা শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য ওটা দিতেই হতো, ওই জন্য ওটা দিয়ে দিলাম। আর ঠাকুর ঘরটা ওই রুমের মধ্যে ছিল, ঠাকুর ঘর তো সেভাবে ছিল না, ওই জন্য ওইটাকে ঘিরে ঠাকুর ঘর করে দিলাম। মোটামুটি একজনের বসে পুজো করার জন্য যথেষ্ট। এই দুটো কাজ আপাতত হলো। তারপরে এখনও কাজ প্যারাপিটটা বাকি, ওটা করতে হবে আস্তে আস্তে, সিঁড়ির রেলিংটা করতে হবে, এগুলো বাকি আছে, এগুলো করব। তো ধাপে ধাপে যতটুকু যেমনভাবে পারছি করার চেষ্টা করছি। আর হাসতেও পারছি না, এটা এতটা ব্যথা হয়েছে যে হাসতেও পারছি না। তো এখন টেনশন কাজ করছে, দিদার ওখানে ডাক্তার কি বলছে দেখি, মাকে আর ফোন করবো না, এসেই শুনবো একবারে কি বলছে না বলছে। তো হয়তো কিছু না, আবার যদি কিছু থাকে, মানে ধরো ফুসকুড়ি বা কিছু হয়েছে, তো সেটাকে তো ঠিক করতে হবে, রেখে দেওয়াটা তো ঠিক না।
আর মেয়ে মা গেছে কাপড় কেচে ছাদে শোকাতে, মেয়েও পেছন পেছন উঠে গেছে, দিয়ে ওকে নিয়ে নামছে। মানে ছাদে গেলে তো প্যারাপিট নেই, তোমরাও বলো আমরাও জানি যে ওকে তোলা হয় না, কিন্তু এবার উঠে গেলে ওকে নিয়ে মানে মোটামুটি চোখে চোখে রেখে নামিয়ে নেওয়া হয়। তো সেটাই মা গেছে, নামিয়ে নিয়ে চলে আসবে এক্ষুনি। মায়ের হয়েই গেছিলো মেলা, ও জানতে পেরে চলে গেছে। মানে আমি দাঁড়িয়েছিলাম, মাও নেমে এলো, দিয়েই তুললো, একা নয় তো, দিয়ে নিয়ে আসবে। আর এখানটা ঘেরাও ওই জন্য যে প্যারাপিটটা নেই, মেয়ে একদম খেলতে পারছে না। এই বাইরেটা ঘেরা টেরা থাকলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এবার মেয়ে খেলতে পারবে অ্যাটলিস্ট। তো সেজন্যই আরও ঘেরা। গেটগুলো হয়নি এখনও, গেটগুলো হয়নি, ওটার জন্য একটু সমস্যা হচ্ছে, ওই টিন টিন দিয়ে ঘিরে রাখতে হচ্ছে দরজাগুলোকে। তো হয়ে যাবে। মাপ আজকে কালকে এসছিলো, আজকে আবার আসার কথা মাপ টাপ নেওয়ার। দেখা যাক, একটু সময় লাগবে, এক সপ্তাহ মতো লাগবে বানাতে। তো হয়ে গেলে সিকিওর হয়ে যাবে জায়গাটা। তো এইসবই কাজগুলো নিয়ে খুব ব্যস্ত ছিলাম, মানে এই সপ্তাহটা পুরো প্রচুর ব্যস্ত ছিলাম আমি আর বাবা, এত ব্যস্ত ঘর বাইরে। এবার বুঝলাম যে আমাকে বাকি জীবনটা কিভাবে কাটাতে হবে, ঘরে বাইরে সব কিছু সামলে, মানে কতটা স্ট্রেস যাবে আমার পুরো জীবনটা। এই এক সপ্তাহতে একদম বুঝে গেলাম যে এক সপ্তাহটাতে আমি সারা জীবনটা আমার এইভাবে স্ট্রেসফুল কাটাতে হবে, মানে সব কিছু ম্যানেজ করতে হবে তোমাকেই। তো যাই হোক, সুমন যেন আমাকে শক্তি দেয়, এটুকুই আমি ওকে ওর কাছে সকাল সন্ধে রাত্রি সবসময় বলি, তুমি আমাকে শক্তিটা দাও যাতে আমি পারি করতে। চেষ্টা করছি, পারবো, তোমরাও সাথে থেকো, বাড়ির লোক তো সাথে আছেই, সুমন সাথে আছে, তোমরাও সাথে থেকো, নিশ্চয়ই পারবো। তো চলো এবার স্নান করবো, মেয়েকে স্নান করবো, রান্নাবান্না কমপ্লিট। বাবা চলে এসছে বাজার থেকে, মা আর এখনও আসেনি, মেয়েকে স্নান করিনি, তারপরে আবার আসছি।
দুপুরের পর সন্ধেবেলা চলে এসছি। মা বসেছে আমাদের এই শোকেসটা গোছানোর জন্য, অগোছালো হয়ে রয়েছিল, তো এই জন্য মা বলল আমি আগে এটা গুছিয়ে নিই, সময় হয় না সকাল থেকে একদম এইসব কাজের জন্য একদম সময় পাওয়া যায় না গো। সে রান্না বান্না, মেয়েকে খাওয়ানো, এইসব করতে করতে আমাদের সময়টা যে সকালবেলা থেকে কি করে সবার পেরিয়ে যায় খুঁজে পাওয়া যায় না। তো এই জন্য মা বললো এখনই একটু সময় পাওয়া গেছে, আমি গুছিয়ে নিই। আর মেয়েও ব্যস্ত আছে তার পড়াশুনো, তার এইসব কাজ নিয়ে। আর দিদার ওইটা ডাক্তার দেখিয়েছি, ওটা দাঁত ছিল, যখন দাঁত তুলেছিল গোড়াটা না একটুখানি রয়ে গেছিল, তো সেটাই যখন মাড়ি হয়ে গেছে সেটা বেরিয়েছে, ওই জন্য ডাক্তারকে দেখিয়ে দিয়েছি। ডাক্তারবাবু আজকে তুলেও দিয়েছেন, তেমন কোনো সমস্যা হয়নি, তো এখন মোটামুটি ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। আর এইদিকে দেখো মাদের আলমারিটা রং করতে দেয়া ছিল, সেটাও এসে গেছে ওই কাজের মাঝখানে। মানে বলছি না প্রচুর হ্যাট্রিক গেছে ওই কটা দিন, আর বেশ সুন্দর লাগছে বলো, তোমরা জানিও কেমন লাগছে। আর এদিকে মেয়েকে দেখো।
এই নে।
দাঁড়া দাঁড়া।
কোথায় গেছিলে?
না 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 না,
এগুলো কোথায় গেছিলে?
ও রেখে দিয়েছিল।
টেবিলে পড়েছিল, টেবিলে।
এসো এসো মা পুষি, এসো মা পুষি। না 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 না
বালিশ পাচ্ছে না, কোথায় ঘুমাবে?
না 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 না,
ও তো বালিশটাই পাচ্ছে না।
একেবারে যেটা যা করো, শুধু পড়ার সময় শিষ্টাচারটা মানে না।
হ্যাঁ, যেইটা দরকার সেটা,
চল চল না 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 না, ওগুলো রাখ না, মা পুষি চলে আসো, মা পুষি।
যেই বালিশটাই শুয়ে দুধ খেতে হবে সেই বালিশটাতেই শুতে হবে।
আয় চলে আয়, চলে আয়, মা পুষি আয়, মা পুষি আয়। একটুখানি রেখে দেবে হিয়া দিদির জন্যে। হুম।
দেখলে মেয়ে কি করছে, মেয়ে এরকমই করে, এইভাবেই চলে সন্ধেটা দাদাইয়ের সঙ্গে। দাদাইকে এক মিনিট ছাড়বে না কোথাও। এদিকে মার গোছান গুছিনে চলছে, মা গুছিয়ে নিক। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ঠাকুর ঘরের দরজাটা কেমন হয়েছে। সেদিন আর ঠাকুর ঘরের দরজাটা হওয়ার পরে তোমাদেরকে আর মানে আমি ভিডিও করে দেখানোর সময় পাইনি, আর ভিডিও করাও হয়নি। তো চলো এখনই তোমাদেরকে দেখিয়ে দিই যে দরজাটা কেমন করেছে। তো আর ভেতরটা এখন আমি দেখাতে পারছি না, আমি পরে সময় করে ভেতরটা গোছানো হয়েছে কেমন, মারা কেমন গুছিয়েছে আমি সেটা দেখিয়ে দেবো। এই দেখো এই দরজাটা লাগানো হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে দরজাটা, ভীষণ গ্লেজি আর ভালো দেখতে, মানে ডিজাইনটাও খুব সুন্দর। আবার পরে তোমাদের একবার দেখিয়ে দেবো আলোতে, এখন এরকমই দেখে নাও।
Good evening. তো সেই সকালে রান্না বান্না করার পরে স্নান টান বললাম বেটুকে করাচ্ছি, বেটুকে স্নান করালাম, নিজেরা খেলাম, বেটুকে খাওয়ালাম, দিয়ে শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। আজকে দুপুরে ঘুমোইনি আমি, তোমার একটু শুয়েছিল। তারপরে বিকেলে উঠে একটুখানি বেটুর সঙ্গে খেললাম, খেলে তোমাদেরকে এখন দেখালাম যে সন্ধ্যেবেলা সবাই কি করছে না করছে। মেয়েকে দুধ দিয়েছিলাম, হাফ টাইম, ওর হাফ টাইম তখন হয়, হাফ খায়, আবার হাফ টাইমে একবার খেতে হয়, এটাও নিয়ম। তো দুধ খাচ্ছে, বাকিদের তো তোমাদের দেখালামই। আর ঠাকুর ঘরের দরজাটা তোমাদেরকে দেখালাম, ভেতরটা আজকে আর দেখালাম না, এখন পারবো না আমি ঠাকুর ঘরে ঢুকতে, তো সেই জন্য আমি আর দেখালাম না। আজ নয় কাল বা পরশু তোমাদেরকে আমি দেখাবো ভেতরটা কেমনভাবে কি রাখা হয়েছে না হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।